Welcome back. ভূত ভীষণ সত্যি ভৌতিক ঘটনার পডকাস্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে এবছরের হ্যালোউইন স্পেশাল বা ভূত চতুর্দশীর স্পেশাল এপিসোডে আরও একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের পাঠানো এই সপ্তাহের বেশ কয়েকটি ঘটনার মধ্যে থেকে বেছে নিয়ে আজকের এই এপিসোডে একটি ঘটনা আমরা শোনাব, যেটি পাঠিয়েছে বাংলাদেশের সিলেট জেলার পান্তুমাই গ্রাম থেকে সুমাইয়া আক্তার। সুমাইয়া, তোমাকে অনেক শুভেচ্ছা আমাদের চ্যানেলে ঘটনা পাঠানোর জন্য। বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এপিসোড। তো যারা ঘটনাটি শুনবেন বলে এসেছেন, যদি হেডফোনটি কাছে থেকে থাকে সেটি ইউজ করে ঘটনাটি শোনার অনুরোধ রইল। শুরু করছি আজকের স্পেশাল ঘটনা। হাই ভাইয়া, আমি সুমাইয়া আক্তার, বাংলাদেশ থেকে তোমার চ্যানেলটিকে ফলো করি। তোমার চ্যানেলে বেশ কয়েকটি ঘটনা ইতিমধ্যে শুনেছি। আমার নিজের সাথে ঘটে যাওয়া দুটি ঘটনা তোমাকে জানাতে চাই। আজকে সেই দুটি ঘটনার মধ্যে সবার প্রথমে যে ঘটনাটি আমার সাথে ঘটেছিল সেটি তোমাকে লিখে পাঠাচ্ছি। ঘটনাটি তোমার চ্যানেলে পড়ে শোনালে দ্বিতীয় ঘটনাটি লিখে পাঠাবো। সবার প্রথমে সালাম জানাই তোমাকে। আমি এখন ক্লাস টুয়েলভে পড়ছি। ক্লাস সেভেনে এবং টেনে পড়ার সময় দুইবার জিনের আছড়ে পড়েছিলাম। সেই ঘটনাই লিখছি। যখন ক্লাস সেভেনে পড়তাম সেই সময়ের ঘটনাটা আজকে লিখে পাঠালাম। আমি আর আমার বেস্ট ফ্রেন্ড রেশমা আমাদের মসজিদের থেকে কিছুটা পরে শাহাদাত চাচার কাছে প্রতিদিনের মতো পড়তে যাচ্ছিলাম। রেশমা পড়ার সময়ের একটু আগে আমাদের বাড়ি আসতো, তারপরে আমরা দুজনে পড়তে যেতাম। তো যেদিন আমার সাথে সেই ঘটনাটা ঘটে ওই দিন রেশমার শরীর খারাপ থাকার জন্য আমাকে একাই টিউশন যেতে হয়। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে একটা পুকুর আছে, আর ওই পুকুরের পাশেই অনেক বছর আগের একটা কবরস্থান। রোজই কবরস্থানটা পার করে তারপরে আমাদের পড়তে যেতে হতো। ছোট থেকেই এই রাস্তাটা দিয়ে যাতায়াত করি জন্য অন্য কোনো ভয় আর লাগতো না।
সেদিন আমি যখন একাই কবরস্থানটা পার হচ্ছিলাম, দেখলাম কবরস্থানের ধারেই একটা জবা ফুলের কাছে অনেকগুলো জবা ফুল ধরে আছে। তো এত ফুল কি করে গাছটাতে এলো আমি সেটা বুঝতে পারছিলাম না। এমন মনে হচ্ছিল যেন পাতা ছাড়া গাছ। আমার হঠাৎ কি মনে হলো, গাছটা থেকে ফুল নেওয়ার ইচ্ছা হলো। বেশ কয়েকটা ফুল ছিঁড়ে ফেলেছি। ঠিক সেই সময় গম্ভীর গলায় একটা কণ্ঠস্বর পেলাম, আমার আদেশ ছাড়া ফুল ছেঁড়ার সাহস কিভাবে হলো তোর? আমি সাথে সাথে পেছনে ঘুরে দেখার চেষ্টা করি যে কে কথাটা বলল, কিন্তু পেছনে তো দূর, আশেপাশে কোনো জায়গায় কাউকে দেখতে পর্যন্ত পাইনি। আশেপাশে যে কোনো বাড়ি বা ঝোপঝাড় ছিল তেমনও না, চারিদিকে একদম ফাঁকা। হঠাৎ করে কেমন যেন দম বন্ধ হয়ে আসার মতো হতে লাগে আমার। আর ঠিক এই সময়ে মাগরিবের আজান হচ্ছিল। তারপরে কি হয়েছিল আমার কিছু মনে নেই। সন্ধ্যার কিছু পরে যখন আমার জ্ঞান ফেরে, দেখলাম আমি গ্রামের ফার্মাসির একটা চৌধুরী আঙ্কেলের ক্লিনিকে একটা বেঞ্চের ওপরে শুয়ে আছি, আর আমার আম্মু আমার পাশেই বসে আছে, আর আমার আব্বু চৌধুরী আঙ্কেলের সাথে কথা বলছিল। সেই সময় আমার গা ভীষণ রকম জ্বরে পুড়ে যাচ্ছিল। আঙ্কেলের থেকে ওষুধ এনে বেশ কিছুদিন খাওয়ার পরেও আমার অসুস্থতা কমছিল না। দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছিলাম। সব সময় ঘরের মধ্যে শুয়ে থেকে থেকে মন আরও খারাপ হয়ে যেত। তাই মাঝে মাঝে একা একা ছাদে জলের ট্যাঙ্কির কাছে গিয়ে হেলান দিয়ে বসে থাকতাম। কখনো কখনো আমার আম্মুও আমার সাথে বসে থাকতো। একদিন সেই সময়েই এরকম জ্বরের মধ্যেই ভরা দুপুরে গোসল করে ছাদে আমি আর আম্মু বসে আছি। হঠাৎ মনে হলো নিচে থেকে কেউ যেন ডাকলো। প্রথমবার বুঝতে পারিনি, কিন্তু দ্বিতীয়বার আবার যখন ডাকটা শুনতে পাই আমরা, আমার আম্মু নিচে চলে যায়। আম্মু নিচে গেছে, ঠিক সেই সময়ে ছাদের দরজাটা একটু খোলা ছিল। আম্মু নিচে যাওয়ার সময় একটু টান দিয়ে যায়, তাতে যতটুকু বন্ধ হওয়ার সেটুকু বন্ধ হয়েছিল। তো সেই সময় আমি ছাদে চুপচাপ বসে আছি। হঠাৎ বিকট রকম জোরে আওয়াজ করে দরজাটা খুলে যায়, আর অদ্ভুত রকম ঠান্ডা একটা বাতাস সেই সিঁড়ির ঘরের নিচে থেকে আমার দিকে আসতে থাকে।
টিনের দরজা মনে হয়েছিল কেউ যেন জোরে লাথি দিয়ে একবারে খুলে দিয়েছিল। আমি ভয়ে জোরে জোরে চিৎকার করে আম্মুকে ডাকতে থাকি। আম্মুর নিচে থেকে দৌড় দিয়ে ছাদে আসে, এসে বলে, কিসের যেন আওয়াজ হলো রে এত জোরে? আমি তো ভাবলাম যে তুই হয়তো মাথা ঘুরে দরজার সাথে লেগে পড়ে গেছিস, তাই আওয়াজ হয়েছে। এরপরে আম্মুকে আমি সমস্ত ব্যাপারটা বললাম। সেই ঘটনার পরে আমার জ্বর যেন আরও বেড়ে যায়। ওরকম জ্বর আমার না আগে হয়েছিল কখনো, আর না ওর পরে আর কখনো হয়েছে আজ অবধি। এলাকার ফার্মেসির চৌধুরী আঙ্কেলের কাছে আম্মু আমাকে আবার নিয়ে যায়, কিন্তু আগের থেকে আমার অবস্থা আরও খারাপ দেখে আর তার সাথে ওষুধ খাওয়ার পরও কোনো উন্নতি হচ্ছিল না দেখে উনি পরামর্শ দেন মেডিকেলের এক ডাক্তারের কাছে যেতে। সেদিন বিকেলেই আব্বু আমাকে নিয়ে একটা ছোট ক্লিনিকে গেলেন। সেদিন ডাক্তার দেরি করছিল জন্য সিরিয়াল দিয়ে আমরা অপেক্ষা করতে লেগেছিলাম। চেম্বারে ডাক্তার আব্বুর মুখে সব শুনে আমাকে ভালো হাসপাতালে ভর্তি করতে বলেন। পরদিন আব্বু আমাকে হাসপাতালে ভর্তি করালেন। ডাক্তার থেরাপি দিলেন, কিন্তু তেমন উন্নতি হচ্ছিল না, বিলও প্রচুর বেড়ে যাচ্ছিল। একসময় আব্বু আমাকে বাসায় নিয়ে এলেন। এরপর আমার আম্মু এলাকার এক আন্টির কাছে নিয়ে যায়। সেই আন্টিকে আমি বা আম্মু কেউ কিন্তু কিছু বলেনি, কিন্তু তাছাড়াও উনি বললেন ওর ওপর কিছু লেগেছে। আমাকে তখন উনি জিজ্ঞেস করেন যে আমি একা কোনো কবরস্থানের ওপরে গেছিলাম কিনা সন্ধ্যার সময়। তো এটা জিজ্ঞেস করার পর আমি স্বীকার করলাম যে হ্যাঁ, আমি পড়তে যাওয়ার সময় রাস্তার পাশের কবরস্থান থেকে ফুল ছিঁড়েছি মাগরিবের সময়। এরপর আমাদের পরিবার যেন এক অদ্ভুত ভয়ের মধ্যে পড়ে গেল। জীবনে কখনো ভাবিনি এমন ভয়ঙ্কর কিছু আমাদের সাথে ঘটতে পারে। শুরুতে মনে হলো সব ঠিক হয়ে যাবে, কিন্তু রাত গভীর হতেই শরীর আবার অদ্ভুত রকমভাবে কাঁপতে শুরু করলো। আমার চোখ দুটো জল জল করতে লাগলো, বুক ধরফর করছিল। হঠাৎ দেখি ঘরের কোণে ছায়ার মতো একটা লম্বা কালো অবয়ব দাঁড়িয়ে আছে। আমি কিছু বলতে পারছিলাম না, শুধু চোখ দিয়ে তাকিয়ে রইলাম। আব্বু আম্মু কিছুই বুঝতে পারছিলেন না, কিন্তু তারা এটা অনুমান করছিল যে আমি কিছু একটা দেখে ভয় পাচ্ছি।
হঠাৎ সেই ছায়াটা আমার দিকে এগিয়ে আসতে থাকলো আর কানে ফিসফিস করে বলতে লাগলো, তুই আমার জায়গা থেকে ফুল নিয়েছিস, তাই তোর উপর আমার অধিকার। আমি জোরে জোরে চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো রকম শব্দ বের হচ্ছিল না। আম্মু কুরআন থেকে আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। তখনই যেন ছায়াটা মিলিয়ে গেল, কিন্তু আমার শরীর আরও দুর্বল হয়ে পড়ল। পরদিন সকালে আন্টি এসে বললেন, জিন চায় তুমি সেই কবরস্থানের ফুল গাছের কাছে গিয়ে ক্ষমা চাও। আব্বু তৎক্ষণাৎ আমাকে নিয়ে আবার সেই কবরস্থানের পাশে গেলেন। মাগরিবের সময় আমি ভয়ে ভয়ে সেই জবা গাছটার কাছে দাঁড়াই। তারপর দোয়া পড়লাম আর ক্ষমা চাইলাম। অদ্ভুত রকমভাবে সেই রাত থেকে আমার জ্বর ধীরে ধীরে কমতে শুরু করলো। শরীর সুস্থ হলেও মন আজও ভয়ে কেঁপে ওঠে, কারণ ঘুমের মধ্যে মাঝে মধ্যেই আমি এখনও সেই কালো ছায়াটাকে দেখি, যেন সে অপেক্ষা করছে আমি আবার কোনো ভুল করি। তো এই ছিল আমার জীবনে প্রথমবার ঘটা একটি অদ্ভুত রকম বা ভৌতিক রকম ঘটনা। আমার লেখা এই প্রথম ঘটনাটি যদি চ্যানেলে পড়ে শোনাও, তাহলে কয়েকদিন পরেই আমি কিন্তু দ্বিতীয় ঘটনাটি তোমাকে লিখে পাঠাবো। যাই হোক, খোদা হাফিজ, ভালো থাকবে। তো শ্রোতা বন্ধুরা, এই ছিল আজকের হ্যালোউইন স্পেশাল এপিসোড। তো আপনারা যারা ঘটনাটি শুনলেন, আপনাদের ঘটনাটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনারাও যদি এরকম কোনো ঘটনা জেনে থাকেন, কারোর সঙ্গে ঘটেছে বা আপনাদের সঙ্গেও যদি ঘটে থাকে, সেই সমস্ত ঘটনা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সে সমস্ত ঘটনা আমাদের চ্যানেলে সপ্তাহে যে কোনো একটি দিনে, মানে এক যে কোনো একটি এপিসোডে কিন্তু পড়ে শোনাবো। তো যারা যারা আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে চান, আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ মারফতে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine five six three double one six seven three one. এছাড়া আমরা আপনাদের জন্য আমাদের চ্যানেলের ইমেল আইডিটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে ইমেল করতে পারেন। আমাদের চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডি হলো Vutvision story at the rate Gmail dot com. তো আজকের মতো এটুকুই। ঘটনা শুনতে থাকুন, আর যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, শুভরাত্রি।